আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতু। আপনারা শুনছেন বিশ্ব ইসলামিক অডিও লাইব্রেরি। আপনাদেরকে ইসলামিক বই পড়ে শোনাব। বইটির নাম ইসলাম কি ও কেন, পাঠ এক থেকে পাঠ আট, সবক এক থেকে সব পনেরো প্রচারিত করা হয়েছে। এখন পাঠ করে শোনাব ইসলাম কি ও কেন বই থেকে সবক ষোল, বেহেশত ও দোজখ। ইতিপূর্বে বলা হয়েছে, কিয়ামতের দিন হবে ফয়সালার দিন। যারা মুমিন হবেন, যাদের কাজকর্ম দুনিয়াতে খুব ভালো ছিল, তারা সেদিন কোনো শাস্তির সম্মুখীন হবেন না। তারা কিয়ামতের ভীষণ ভয়াবহ দিনেও মহান আল্লাহ তাআলার আরশের সুশীতল ছায়ায় আশ্রয় পাবেন। আর খুব তাড়াতাড়ি তাঁদের হিসাবনিকাশ সেরে জান্নাতে পাঠিয়ে দেয়া হবে। কিছু লোক এমন হবে, তারা কিছু সাজা ভোগ করে ক্ষমাপ্রাপ্ত হবে। কিয়ামতের দিন কিছু কষ্ট সহ্য করে কিছুদিন দোজখের শাস্তি ভোগ করে জান্নাতে প্রবেশ করবে। মোট কথা, যার মধ্যে সামান্য ঈমানও থাকবে, সে শেষ পর্যন্ত একদিন জান্নাতে প্রবেশ করবে। দোজখে চিরদিনের জন্য শুধু তারাই থেকে যাবে, যারা দুনিয়া থেকে কুফর ও শিরকের অবস্থায় মৃত্যুবরণ করেছে। মোদ্দাকথা, জান্নাত হল ঈমান ও সৎ কাজ। মহান আল্লাহ তাআলার একান্ত আনুগত্যের মহাপুরস্কার। আর দোজখ কুফুরি, শিরকি, মহান আল্লাহ তাআলার সাথে গাদ্দারি ও তাঁর প্রতি বিদ্রোহ প্রকাশের মহাশাস্তি। জান্নাতের নিয়ামতরাজি, সেখানকার আয়েশি উপকরণ এবং দোজখের দুঃখ দুর্দশা ও শাস্তির বর্ণনা কুরআন হাদিসে সবিস্তারে আলোচিত হয়েছে। তন্মধ্যে কয়েকটি আয়াত ও হাদিস আমরা এখানে উপস্থাপন করছি। সূরা আলে ইমরানে ইরশাদ হয়েছে, মুত্তাকিদের জন্য তাদের প্রতিপালকের কাছে ওই জান্নাতসমূহ রয়েছে, যার তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হয়েছে, তারা সেখানে চিরদিন থাকবে, আর পুতপবিত্র স্ত্রী বা থাকবে, আর থাকবে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা তাঁর বান্দাদেরকে খুব ভালোভাবেই দেখেন। কারও কোনো অবস্থা তার কাছে লুকায়িত নয়। সূরা ইয়াসিন ইরশাদ হয়েছে, এদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে, তারা এবং তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে আসনে হেলান দিয়ে। করুণাময় পালনকর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম। সূরা জুখরুফে ইরশাদ হয়েছে, আর জান্নাতে সেসব থাকবে যা মানুষের মন চাইবে আর তাদের চোখ জুড়িয়ে যাবে। আর হে আমার নেককার বান্দারা, তোমরা চিরদিন এ জান্নাতেই বসবাস করতে থাকবে। সূরা মুহাম্মদে জান্নাতের অবস্থার সম্যক ধারণা দিতে গিয়ে ইরশাদ হয়েছে, পরহেগারদেরকে যে জান্নাতের ওয়াদা দেয়া হয়েছে তার অবস্থা হল, তাতে আছে পানির নহর, নির্মল দুধের নহর, যার স্বাদ অপরিবর্তনীয়। পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নহর এবং পরিশোধিত মধুর নহর। তথায় তাদের জন্য আছে রকমারি ফলমূল ও তাদের পালনকর্তার ক্ষমা। সূরা হিজরে জান্নাতের অবস্থা সম্পর্কে বলা হয়, জান্নাতবাসীদেরকে কোনো ধরনের কষ্ট স্পষ্ট করতে পারবে না, জান্নাতে শুধু আরাম আর আরাম। অকল্পনীয় বিলাসবহুল জীবন সেখানে হবে। কোনো ধরনের দুঃখ কষ্ট, চিন্তাভাবনা সেখানে থাকবে না। এ তো গেল জান্নাতীদের অবস্থা। এখন দেখা যাক দোজখ সম্পর্কে কুরআনের ভাষ্য কি। কুরআনে কারিমে দোজখ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যার পাল্লা হালকা হবে, এরা তো তারাই যারা কুফরি, শিরক অথবা অসৎকর্মশীল, নিজেরাই নিজেদের ক্ষতি করেছে, তারা জাহান্নামে অবস্থান করবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে এবং তারা তাতে বীভৎস আকার ধারণ করবে। সূরা মুমিনুন অন্যত্র ইরশাদ হয়েছে, আমরা জালিমদের কুরআনের ভাষায় সর্ববৃহৎ জুলুম হল কুফর ও শিরক। আসল জালিম কাফির ও মুশরিক জন্য দোজখ তৈরি করেছি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে থাকবে। মোদি তারা পানীয় প্রার্থনা করে, তবে পুঁজের ন্যায় পানীয় দেয়া হবে, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। সূরা কাহাফ অন্য এক জায়গায় ইরশাদ হয়েছে, অতএব যারা কাফির তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেয়া হবে, ফলে তাদের পেটে যা আছে তা এবং চর্ম গলে বের হয়ে যাবে। তাদের জন্য আছে লোহার হাতুড়ি। তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেয়া হবে। বলা হবে, দহন শাস্তি আস্বাদন কর। সূরা হজ্জ। কুরআন মজিদের শত শত আয়াতে দোজখের যন্ত্রণাদায়ক শাস্তির কথা এর চেয়ে আরও সবিস্তারে উপস্থাপন করা হয়েছে। এখানে অল্প কয়েকটি আয়াত পেশ করা হল। এখন বেহেশত দোজখ সম্পর্কে কয়েকটি হাদিস আমরা শুনে নেই। একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার বাণী নিজ ভাষায় এভাবে উপস্থাপন করেন, আমি আমার সৎকর্মশীল বান্দার জন্য জান্নাতে এমন সব বিলাস সামগ্রী তৈরি করে রেখেছি যা সে কোনদিন চোখে দেখেনি, এমন কাহিনী কানেও শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও এমন খেয়াল কোনদিন আসেনি। নিশ্চয় জান্নাতীরা এমন পরিচ্ছন্ন ও মজাদার খাবার পাবে। যেসব ফলফলাদি তাদেরকে পরিবেশন করা হবে, পান করার এমন কোমল সুপে পানীয় তারা পাবে, পরিধানের জন্য এমন চাকচিক্যময় পোশাক তাদেরকে দেয়া হবে, বসবাসের জন্য এমন শাহী মহল ও দৃষ্টিনন্দন বাগান আর মনোরঞ্জনের জন্য সুন্দরী রমণী হুর দেয়া হবে। এছাড়াও আনন্দফুর্তি আরামায়েশের আরও কত যে বিলাস সামগ্রী তাদেরকে পরিবেশন করা হবে। উপরোক্ত হাদিস থেকে তার কিছুটা হলেও ধারণা লাভ করা যায়। আসলে জান্নাতের বিলাস সামগ্রী কেমন হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।
আমরা এর প্রতি দৃঢ় বিশ্বাস রাখি। অন্য এক হাদিসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন জান্নাতীরা জান্নাতে পৌঁছে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে এক ঘোষক ঘোষণা করবে, এখন থেকে তোমরা সর্বদা সুস্থ থাকবে, অসুস্থতা আর কোনোদিন তোমাদেরকে স্পর্শ করতে পারবে না, এখন থেকে তোমরা চিরঞ্জীব। মৃত্যু আর তোমাদের দুয়ারে হানা দিতে আসবে না, এখন থেকে তোমরা চির যুবক থাকবে। বার্ধক্যের দুর্বলতা আর তোমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না, এখন থেকে তোমরা চিরসুখী। কোন ধরনের দুঃখ কষ্ট আর তোমাদের কাছে আসবে না। সবচাইতে বড় নিয়ামত যা জান্নাতীরা জান্নাতে গিয়ে পাবে তা হল মহান আল্লাহ তাআলার দিদার বা দর্শন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন জান্নাতি লোকেরা জান্নাতে পৌঁছে যাবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমাদেরকে যেসব নিয়ামত দেয়া হয়েছে তার চেয়ে আরও বেশি কি তোমরা চাও? তারা বলবে, হে আল্লাহ, আপনি আমাদের চেহারা আলোকিত করেছেন, আমাদেরকে দোজখ থেকে মুক্তি দিয়েছেন, জান্নাত দান করেছেন, যেখানে সব কিছুই আছে, আমরা আর কি চাইতে পারি? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অতঃপর পর্দা উঠিয়ে নেয়া হবে আর সবাই স্পষ্ট আল্লাহ তাআলাকে দেখতে পাবে। তখন জান্নাতের অন্য সব নিয়ামতের তুলনায় মহান আল্লাহর অতুলনীয় দর্শন সবচেয়ে বড় নিয়ামত মনে হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও এসব নিয়ামত দানে বাধিত করুন। একখানা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের আরামায়েশ ও দোজখের দুঃখ দুর্দশার বর্ণনা দিতে গিয়ে ইরশাদ করেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে সামনে উপস্থিত করা হবে যে দুনিয়াতে সবচাইতে বেশি বিলাসপূর্ণ জীবন যাপন করেছে করেছে কিন্তু তার কপাল খারাপ, সে দোজখের উপযুক্ত হবে। তাকে কিছুক্ষণের জন্য দোজখে দিয়ে সাথে সাথে বের করে আনা হবে। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি কখনো সুখে শান্তিতে জীবনযাপন করেছ? সে বলবে, হে পরওয়ারদিগার, তোমার কসম, আমি কখনো আরামায়েশ দেখিনি। আরও এক ব্যক্তিকে উপস্থিত করা হবে যে দুনিয়াতে খুবই দুঃখে কষ্টে জীবনযাপন করেছে, কিন্তু সে জান্নাতের অধিকারী হবে। অতঃপর তাকে জান্নাতের আবহাওয়ায় একটু ঘুরিয়ে সাথে সাথে বের করে আনা হবে। তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি কখনো দুঃখ কষ্ট সহ্য করেছ? সে বলবে, হে আমার পালনকর্তা, না, তোমার কসম, আমার কখনো দুঃখ কষ্টের মুখোমুখি হতে হয়নি, দুঃখ কষ্ট আমি দেখিনি। মূলত জান্নাতে আল্লাহ তাআলা এমনি আরামায়েশের ব্যবস্থা রেখেছেন যে দুনিয়াতে ভীষণ দুঃখে কষ্টে জীবনযাপনকারী ব্যক্তিও এক মিনিটের জন্য জান্নাতে প্রবেশ করেই পেছনের সব কথা ভুলে যাবে। আর দোজখে এমন ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যে দুনিয়াতে অকল্পনীয় আরামায়েশ ভোগ করে এসেও এক মিনিট দোজখের শাস্তি পেয়ে মনে করবে যে সে কখনো কোন আরামায়েশের মুখই দেখেনি। দোজখের শাস্তির ভয়ঙ্কর অবস্থা শুধু এই একটি হাদিস থেকে অনুমান করা যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দোজখে যে ব্যক্তির সবচেয়ে কম শাস্তি হবে, তার শাস্তির ধরন হবে, তার পায়ে আগুনের জুতো পরিয়ে দেয়া হবে, যার গরমে তার মগজ টগবগিয়ে ফুটতে থাকবে। যেভাবে চুলোর উপর খাবার ফুটানো হয়, দোজখীদেরকে যা কিছু খাবার দাবার পরিবেশন করা হবে তার বর্ণনা সম্বলিত কুরআনের আয়াত ইতিপূর্বে উল্লেখিত হয়েছে। এ সম্পর্কে দুটো হাদিস আরও উপস্থাপন করা হল। একখানা হাদিসে এসেছে, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দোজখীদেরকে পানীয় হিসেবে যে গলিত পুঁজ দেয়া হবে, তার এক বালতি পরিমাণ যদি দুনিয়াতে ঢেলে দেয়া হয় তবে পুরো দুনিয়া এর দুর্গন্ধে ভরে যাবে। অন্য এক হাদিসে দোজখীদের খাদ্য জাক্কুম সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি জাক্কুম ফলের এক ফোঁটা রস দুনিয়াতে পড়ে, তবে দুনিয়াতে যা খাদ্যদ্রব্য আছে সব নষ্ট হয়ে যাবে। এখন চিন্তা করে দেখো যাকে জাক্কুম খেতে হবে, তার কি অবস্থা দাঁড়াবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে এবং সব ইমানদার ভাইদেরকে দোজখের ছোট বড় শাস্তি থেকে মুক্তি দান করো। কবর জীবন, কিয়ামত, বেহেশত ও দোজখ সম্পর্কে কুরআনে কারিম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদেরকে বলেছেন এর মধ্যে কোনো সন্দেহ নেই। কসম আল্লাহর, এসবই সত্য। মৃত্যুর পর আমরা এসব স্বচক্ষে অবলোকন করব। কুরআন হাদিসে কিয়ামত, জান্নাত ও জাহান্নামের আলোচনা এত বিস্তারিতভাবে বারবার করা হয়েছে যেন আমরা দোজখের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করি এবং জান্নাত লাভ করার চেষ্টা করতে উৎসাহিত হই। এই দুনিয়া ক্ষণিকের, একদিন না একদিন অবশ্যই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কিয়ামত অবশ্যম্ভাবী, সেখানে আমাদেরকে আমাদের কৃতকর্মের হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। অতঃপর আমাদের চিরন্তন ঠিকানা নির্ধারিত হবে, হয় জান্নাত, নয়তো ভীষণ আয়াবের ভয়ঙ্কর আবাসস্থল জাহান্নাম। সময় এখনও আছে, পেছনের পাপরাশি থেকে তাওবা করে সামনের জীবনকে সুন্দর করে দোজখ থেকে বাঁচার। আসুন আমরা এখনই গভীর চিন্তা-ফিকির করি, জান্নাত লাভের উদ্দেশ্যে জীবনে পরিবর্তন আনি। খোদা না করুন, যদি জীবনটা এমন অলসতায় কেটে যায়, তবে মৃত্যুর পর আফসোসের আর সীমা থাকবে না, দোজখের শাস্তি ছাড়া আর কিছুই অর্জন করতে পারব না। ইসলাম কি ও কেন বইয়ের পাঠ নয় এখানেই সমাপ্ত করলাম। বাকি অংশগুলো বিশ্ব ইসলামিক আডিও_লাইব্রেরি প্লে লিস্টে পাবেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।